আসসালামু আলাইকুম সম্মানিত ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ওয়া রাসূলিল কারীম, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব। আমরা দেখতে পাই সারা দুনিয়া ব্যাপী 10ই মহরম এই দিবসটাকে, এই দিনটাকে সবাই আশুরা বলে। আচ্ছা, আপনারা এই 10ই মহরমকে আপনারা কি হিসাবে পালন করেন? আপনাদের মধ্যে যে কেউ একজন উত্তর দিতে পারেন। জি, আপনার নাম কি?
তারিকুল ইসলাম।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমাদেরকে তারিকুল ভাই 10ই মহরমকে উনি কি হিসাবে পালন করে সেটা উনি তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 10শে মহরম, আমার ভাই উনি প্রশ্ন করলেন যে 10ই মহরমকে আমরা কি হিসেবে পালন করি। আমরা অনেক দলকে অনেক রকম ভাষায় এটাকে উদযাপন করতে দেখি। আমরা যেমন দেখি যে সবাই একটা ভাষায় বেশিরভাগ ব্যবহার করে, সেটা হচ্ছে কি আশুরা। আরবিতে আশারা, আশারা তো 10, আশারা থেকে আশুরা শব্দটা আসে। 10শে মহরমের যে শাহাদাতে কারবালা সংঘটিত হয়েছিল, সেই কারবালা সংঘটিত হওয়ার আগের 10শে মহরম আর পরের 10শে মহরমের অনেক তফাৎ আছে। তফাৎটা হচ্ছে একটাই, শাহাদাতে কারবালা 10শে মহরম হচ্ছে কি প্রেম আর ত্যাগের বিনিময়, আর এর আগের 10শে মহরম হচ্ছে কি 10টা ঘটনার বিনিময়। কারণ 10টা ঘটনা দিয়ে সবাই 10শে মহরম ওই সময় উদযাপন করতো, কারণ 10টা ঘটনাকে কেন্দ্র করে। আর ইমানি জাতীয় শহীদ দিবস হিসেবে 10শে মহরমকে আমরা কি পালন করব, কারণ 10শে মহরম নিছক আশুরা নয়, ইমানি জাতীয় শহীদ দিবস, মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবস, শাহাদাতে কারবালা দিবস, এটা ইমাম হায়াত আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
সম্মানিত তারিকুল সাহেব, আপনি একটা বিষয় স্পষ্ট করেছেন, দুনিয়ার সবাই 10ই মহরমকে আশুরা হিসেবে পালন করছে, আর আপনি আল্লামা ইমাম হায়াত আল একমার দিশায় আপনি পালন করছেন 10ই মহরম মুসলিম মিলাতের মহান জাতীয় ইমানি শহীদ দিবস। ভাইয়া, আমি আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই। আমরা দেখতে পাই মহরম আসলে অনেকে মহরম মাসকে আনন্দ উল্লাস হিসাবে পালন করে, হিজরি নববর্ষ হিসেবে পালন করে, শুভেচ্ছা বিনিময় করে। আসলে কি এই মাসে শুভেচ্ছা বিনিময় আনন্দ উল্লাস করা যায়?
ধন্যবাদ প্রিয় ভাইকে। দশই মহরম আমাদের যে মাসটা, এই মাসটাতে আমরা কোনোদিন আনন্দ উৎসব করতে পারবো না, কারণ এই মাসে আমাদের ইমামে আকবর ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেছেন। এই মাস আনন্দ উৎসবের মাস না, এই মাস ত্যাগ ও বিনিময়ের মাস। আমরা দশই মহরমকে এই মাসে আমরা কোনোদিন আনন্দ উদযাপন করতে পারবো না। আমরা বর্তমান প্রেক্ষাপটে দেখতে পারি যে খ্রিস্টানরা বছরের নতুন নতুন বছর আসলে হ্যাপি নিউ ইয়ার পালন করে, বাঙালিরা বাংলা বছর আসলে নববর্ষ পালন করে। এদের মতো আমরা হতে পারবো না। ওরা হচ্ছে বস্তুবাদী। আমরা কোনোদিন মহরম মাসে আনন্দ উৎসব করতে পারবো না।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আমরা বুঝতে পেরেছি যে মহরম মাস আনন্দ উল্লাসের মাস নয়, এটি মূলত ইমানি সুখ ও শপথের মাস। এই শিক্ষাটা কে তুলে ধরেছে?
মহরম ইমানি সুখ ও শপথের মাস, আনন্দ উদযাপনের মাস নয়। এই শিক্ষাটা আমাদের মাঝে বর্তমানে আমাদের মুসলিম মিল্লাতের ইমাম সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা আমাদের মাঝে তুলে ধরেছেন। উনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে মহরম ইমানি সুখ ও শপথের মাস, আনন্দ উদযাপনের মাস নয়।
আচ্ছা, সম্মানিত ভাই, আপনার কাছে আমার একটি প্রশ্ন। এই যে বর্তমানে সময়ে মহরম মাস আসলে একটা গ্রুপ, একটা শ্রেণী উল্লাসে ওরা পাগল হয়ে যায়, মাতুরা হয়ে যায়, ওরা আনন্দ মিছিল করে, ওরা আপনার শুভেচ্ছা বিনিময় করে, হিজরি নববর্ষ পালন করে। আচ্ছা, ওরা কারা? আমরা তাদেরকে চিনব কিভাবে? ওরা কি প্রকৃত ইসলামের, না ওরা প্রকৃত ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে? তাদের সম্পর্কে একটু বলেন।
ধন্যবাদ প্রিয় ভাইকে। আমরা তাদেরকে চিনতে পারবো এভাবেই, যারা দশই মহরম মুসলিম মিল্লাতের মহান ইমানি জাতীয় শহীদ দিবস আসলে যারা আনন্দ উল্লাস করে, তারাই মূলত মহাবেজের দালাল, সেই খারেজি। কারণ খারেজিরা কি করে যে মুসলিম মিল্লাতের মহান দশই মহরম সাথে কারবালা দিবস আসলে তারা কি করে আনন্দ উল্লাস করে। কারণ আমাদের ইমামে আকবর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালার প্রান্তরে আমাদের শাহাদাত বরণ করেছেন, সেই দিনে কি করতে পারি না আমরা, কি আনন্দ উল্লাস করতে পারি না। এই শিক্ষাটাই তুলে ধরেছেন এই যুগের ইমাম, সত্য মানবতা পরম আপন ইমাম সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা।
ধন্যবাদ প্রিয় ভাই। আমরা বুঝতে পেরেছি যারা খারিজি, অর্থাৎ যারা মুয়াবিয়া কাফেরিজিদের অনুসারী, তারাই মূলত মহরম মাস আসলে শুভেচ্ছা বিনিময় হিজরি নববর্ষ পালন করে। আর যারা প্রকৃত ইমানদার তারা কখনোই মহরম মাসে আনন্দ উদযাপন করবে না, কারণ মহরম মাস ইমানি সুখ ও শপথের মাস। এই শিক্ষাটা কে তুলে ধরেছে ভাইয়া?
ইমাম।
ইমায়াত আল্লাহ।
হ্যাঁ, আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। আচ্ছা, যে সম্মানিত ভাই, আমরা সবার বক্তব্য শুনে বুঝতে পেরেছি যে মুয়াবিয়াবাদ এবং কাফের এজিদবাদ জঘন্যতম বস্তুবাদ, ওরা মূলত ইসলাম থেকে মানুষকে বিচ্ছিন্ন করে ফেলতেছে, আহলে বাইতের গোলামিয়াত থেকে মানুষকে কি করে পৃথক করে ফেলে। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে আহলে সুন্নাত ওয়াল জামাত মানে কিভাবে আমি চিনবো যে আহলে সুন্নাত ওয়াল জামাত বা সুন্নি আমি কিভাবে চিনবো?
ধন্যবাদ প্রিয় ভাইকে। আহলে বাইতের গোলামিতি আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা দশই মুহররমকে ইমান সুখ ও শপথের মাস হিসেবে গ্রহণ করে, আনন্দ উদযাপনের মাস হিসেবে গ্রহণ করে না, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
তাহলে আপনি বলতে চেয়েছেন যারা আহলে বাইতের গোলামিয়তের ধারায় আছে তারাই কেবল সুন্নি, আর যারা মুয়াবিয়া কাফির এজিদের অনুসারী তারা খারিজি। আপনি কি একমত এই বক্তব্যের সাথে?
জি, একমত।
আচ্ছা, যে সম্মানিত ছোট ভাই, যে আপনার কাছে আমার প্রশ্ন যে আমরা যারা মুসলিম, আমাদের মহান জাতীয় ইমানি শহীদ দিবস কবে?
দশে মহরম।
আবার বলেন।
দশে মহরম।
চমৎকার, এই ছোট ভাইটিও বুঝতে পেরেছে যে দশই মহরম মুসলিম মিলাতের মহান জাতীয় ইমানি শহীদ দিবস। আচ্ছা, এই যে সুন্দর শিক্ষাটা, এই শিক্ষাটা আমাদেরকে কে দিয়েছেন, ওনার সম্পর্কে একটু আপনি বলেন তো।
আমাদেরকে এই পবিত্র মহান শিক্ষা দিয়েছেন সত্য মানবতার মুক্তির ইমাম, বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা, বিশ্ব সুন্নি আন্দোলনের সম্মানিত প্রতিষ্ঠাতা ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের সম্মানিত প্রবর্তক ইমানের ইমাম সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা।
তাহলে সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা শুনতে পাচ্ছি, আমরা একটা বিষয় স্পষ্ট হয়েছি, যারা দশই মহরমকে আশুরা বলে তারা ইমানদার নয়, তারা শিয়াবাদী এবং খারিজিবাদের দুখাই ওরা পড়ে। দশই মহরম মুসলিম মিলাতে মহান জাতীয় ইমানি শহীদ দিবস, শাহাদাতে কারবালা দিবস পালন না করে এই বাতিলদের দুঃখেই পড়ে তারা আশুরা বলে। তাহলে আজ থেকে আমরা আর কখনো আশুরা বলবো না, আর কখনো মুয়াবিয়া কাফির এজিদের দালালিকে সুন্নি হিসাবে আমরা সুন্নিয়ত হিসাবে বলবো না। মুয়াবিয়া কাফির এজিদের দালালিয়াত মূলত খারিজিয়াত। তাহলে সুন্নিয়ত কি? আমার সাথে একসাথে বলুন, আহলে বাইতের গোলামিয়াত আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে ইমানি স্লোগানগুলো নিয়ে আসবে আমাদের ভাইয়েরা, সবাই একসাথে আপনারা ইমানি স্লোগানগুলো বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে আহলে রাসূল, নারে আহলে রাসূল। ইমানি হৃদয়ের ঠিকানা আমার তোমার ঠিকানা। প্রিয়নবী তোমায় ভালোবাসি, প্রিয়নবী তোমায় কথা দিলাম, প্রিয়নবী তোমায় কথা দিলাম।
আহলে রাসূলের গোলামিয়াত, এজিদবাদ, মুয়াবিয়াবাদ, আল আরব থেকে ওয়াহাবিবাদ, ইরান থেকে শিয়াবাদ, ওয়াহাবিবাদ, বস্তুবাদ, ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব।